Welcome my dear students. দেখো, আজকের ভিডিওতে আমি বিভিন্ন কোর্টের পরীক্ষার ব্যাপারে বিশদ আলোচনা করব, যা যা তোমাদেরকে সাহায্য করবে যে কত বছর বয়স লাগে কোর্টের পরীক্ষাতে। আর আমাদের রাজ্যে তো অনেক ডিস্ট্রিক্ট রয়েছে, অনেক ডিস্ট্রিক্ট কোর্টে রিক্রুটমেন্ট কিন্তু নিয়মিত হয়। তো এখন যেমন একটা রিক্রুটমেন্ট চলছে বাঁকুড়া বাঁকুড়া কোর্টে, তো সেখানে প্রচুর ভ্যাকান্সি বেরিয়েছে সেরকম। তো আমরা আজকে জেনে নেব এই বিষয়ে একটা দুরন্ত চর্চা, যেটা যেটার মাধ্যমে তোমার যে কোয়ালিফিকেশন আছে তার সাথে কোন কোন পোস্ট ম্যাচ করবে, এবং যদি ম্যাচ করে তাহলে তুমি জানবে আমাদের রাজ্যের বিভিন্ন কোর্টে যখন ফর্ম বেরোবে তখন তুমি সেখানে ফর্ম ফিল আপ করতে পারবে। আর কত বছর বয়স, আর বিশেষ করে এটা চল্লিশ বছর বয়স অবধি পরীক্ষা দিতে পারবে জেনারেল ক্যান্ডিডেটরা। তাহলে বোঝো এই পরীক্ষার সবথেকে বড় সুবিধা, যাদের একটু এজ বেশি হয়ে গেছে তাদের পক্ষে একটা কিন্তু দারুণ সুবিধা এটা। আর এখানে নন বেঙ্গলি বা আদার্সরা পরীক্ষা দেওয়ার সুযোগ পায় না, কারণ একটা সিলেবাসের একটা বড় অংশ সেখানে বাংলা বা এসব সাবজেক্ট থাকে। আমরা টোটালটা জেনে নেবো আর কি কি পোস্টে সেখানে রিক্রুটমেন্ট হয় এবং ধারাবাহিকভাবে কোন কোন জায়গায় রিক্রুটমেন্ট হয়েছে বা হয় এসব ব্যাপারে জানতে পারবে। রিসেন্টলি আমি একটা কথা বলি, পৃথা নাম করে একটা মেয়ে যে এই বড় বাঁকুড়া বীরভূম কোর্টে ও কিন্তু সেকেন্ড হয়েছে। তো আমি এখানে আর একটা কথা মানে বলে রাখি যে যে ইন্টারভিউ যেটা হয়, ইন্টারভিউটা কিন্তু খুব কঠিন হয় না, কিন্তু ইন্টারভিউটা খুব বুদ্ধি দিয়ে করতে হয়। পৃথা নাম করে যে মেয়েটা এখান থেকে পাশ করেছে, কালকে দেখাচ্ছিল আমাকে, তো সেকেন্ড হয়েছে, ফার্স্ট হয়েছে ইন্টারভিউতে, কিন্তু টোটাল র্যাঙ্কিংয়ে সেকেন্ড হয়েছে। তার মানে আমি বুঝলাম, ও বললো স্যার আপনি যেভাবে গাইড করেছিলেন ইন্টারভিউতে ঠিক সিমিলার ওয়েতেই ওনারা কোয়েশ্চেন জিজ্ঞেস করেছে। তো আমি তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, যদি কখনো কোনো সমস্যায় পড়ো ইন্টারভিউ রিলেটেড ব্যাপারে, তো একদম ভদ্রেশ্বরে চলে আসবে। আমি মানে উইদাউট কস্টে তোমাকে দারুণভাবে আমি একটা মানে তোমাকে বলে দেবো যে কীভাবে মানে ইন্টারভিউ দিতে হয়। আশা করি এটাকে আবার অন্যভাবে নিও না যে স্যার কপাল বাড়িয়ে সিঁদুর নেওয়ার মতো কিছু বলছে। যাকে আমি চলে আসছি। তো এইসব কোর্টে কী সব পদে রিক্রুটমেন্ট হয় তার একটা লিস্ট আমি তৈরি করেছি, এবং তার যে কোয়ালিফিকেশান কী লাগবে, বয়স কত হবে, এবং তার সিলেকশান পদ্ধতি কী হবে, এবং Syllabus কী হবে, কোন বিষয়ে কোনটা নলেজ থাকতে হবে, কম্পিউটার সার্টিফিকেট কোথায় লাগবে, এই টোটাল ব্যাপারটা কিন্তু আমি তুলে ধরেছি আজকের এই ভিডিওতে। তো আমি প্রথমেই এক এক করে যাব। আর একটা কথা বলি, ওই যে বাঁকুড়া কোর্টে ফর্ম বেরিয়েছে ওটারও ডিটেলস আমরা মানে ইসে দিয়ে দেবো, তোমার ওই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এই ধরনের ভিডিও কিন্তু আমরা কম করি, তবু আমি ভাবলাম এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা একটু বয়স্ক বয়স হয়ে গেছে তাদের পক্ষে কোথায় কোথায় কীরকম সিস্টেমে তারা পরীক্ষা দিতে পারবে তারা তারা জানতে পারবে। চলো আগে পোস্টগুলো দেখে নিই, কী কী পোস্ট আছে, তারপর তো ডিটেলিং করবো। দেখো ইউডিসি, এলডিসি মানে upper division clerk, L D C lower division clerk, seal bailiff R process server and group D, English stenographer, Bengali translator, data entry operator, typist and copyist, এবং আরও অনেক পোস্ট আছে। তো এই পোস্টগুলো আমরা ধীরে ধীরে আলোচনা করব। তো প্রথমেই আমরা চলে আসবো, দেখো আর এই যে আমি একটা হেডিং দিয়ে রেখেছি। তো এবার দেখো বাবু, এই যে মানে পোস্ট নেম মানে আপার ডিভিশন ক্লার্ক, ইউডিসি বলে এটাকে, তোমরা জানো খুব হ্যান্ডসাম পোস্ট। কি কোয়ালিফি বয়স কত লাগে স্যার? আঠারো থেকে চল্লিশ বছর। একটু টোটালটা শুনে নেবো আমি, কিন্তু কোনো মানে পার্টিকুলার কোনো মানে এক্সামকে বলছি না, আমি এই টোটাল কোর্টের পরীক্ষার একটা মানে নিয়ে আমি যে চর্চাটা করেছি সেটাই তোমাদেরকে জানাচ্ছি। তো দেখো নিয়োগ পদ্ধতিটা কেমন হবে, গ্র্যাজুয়েট থাকতে হবে আর কম্পিউটার নলেজ থাকতে হবে। তাতে ফেজ পরীক্ষা, কটা ফেজে পরীক্ষা হবে দেখো, ফেজ ওয়ানে হচ্ছে একশো নম্বর থাকবে, তাতে পঞ্চাশটা কোশ্চেন থাকবে আর ষাট মিনিট থাকবে। তার মানে প্রত্যেকটা কোশ্চেনে দু নম্বর করে থাকবে। এখানে কিন্তু ওয়ান থার্ড মানে হাফ নেগেটিভ, মানে একটা মানে ভুল গেলে যে হাফ নেগেটিভ হয়, মানে তোমার দু নম্বরকে এক নম্বর কেটে নেবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। প্রত্যেকটা কোশ্চেনে দু নম্বর, আর এক্সাম টাইমিং হচ্ছে ষাট, আর এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। সিলেবাসের মধ্যে থাকবে জেনারেল নলেজ থাকবে, জেনারেল নলেজ সিএ বা ইংলিশ থাকবে সাথে, আর লজিক্যাল রিজনিং আর কোয়ান্টিটিভ অ্যাপটি মানে তোমার অঙ্ক থাকবে। এইটা হচ্ছে সিলেবাস। আর একশো পঞ্চাশটা কোশ্চেন একশো মানে একশো মার্কসের প্রত্যেকটা কোশ্চেন দু মার্কস মানে করে থাকবে ষাট মিনিটের। এবার ফেজ টুতে কী হচ্ছে প্রিয় স্টুডেন্ট একবার দেখে নেওয়া যাক। ফেজ টুতে হচ্ছে একশো মার্কস দু ঘন্টায়, আর কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, তুমি যে কম্পিউটার সার্টিফিকেট দিয়েছো সেটা তোমার আছে কি না, এবং রিপোর্ট লিখ, সেখানে কী কী সিলেবাসে থাকবে, রিপোর্ট আসতে পারে, প্যারাগ্রাফ আসতে পারে, প্রেসি আসতে পারে, তারপর তোমার এই রাইট মানে কম্প্রিহেনশন টেস্ট, এইসবগুলো তোমার কিন্তু থাকবে। ফেজ থ্রিতে পার্সোনালিটি টেস্ট, এই কথাটা বলছিলাম। এখানে এই কোর্টের পরীক্ষাতে পার্সোনালিটি টেস্টটা একটা বিরাট ইম্পর্টেন্ট জায়গা। তো এই পার্সোনালিটি টেস্টের একটু বুদ্ধি করতে হবে, কারণ পার্সোনালিটি টেস্ট আমি আমার স্টুডেন্টদের বলি, দেখো তোমরা চাপ নিও না, কারণ তুমি যদি আমাকে কোশ্চেন করো আমি অনেক কোশ্চেন আনসার করতে পারবো না। তো যারা ইন্টারভিউ বোর্ডে বসে, যেরকম এইসব এক্সপিরিয়েন্স যাদের আছে তারা খুব ভালো জানে যে মানে যে স্যার শুধু যাকে রিক্রুটমেন্ট করবে তাকে জানতে চাই যে তার তার সাবলীলতা, সে ইন্টারভিউতে পড়ে লিখে এসেছে সেটা তার জানতে চায় না, তো এই তার সাবলীলতা, তার ন্যাচারাল ভাবটাই জানতে চায়। তাছাড়া অনেক ট্রিক্স আছে ইন্টারভিউয়ের, সেগুলো আমি সুন্দর করে শেখাবো দরকার হলে, ওকে। আর এই ইউটিউব চ্যানেলেও ভিডিও দেওয়া আছে আমার, খুব সুন্দর ভিডিও। আচ্ছা চলে যাচ্ছি আমি পরে, এবার পরের যে রিক্রুটমেন্ট এটা তো বোঝা গেল। পরের রিক্রুটমেন্টে চলে যাচ্ছি আমরা কি এলডিসি। দেখো লোয়ার ডিভিশন ক্লার্কের যোগ্যতা মাধ্যমিক আর কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, আঠারো থেকে চল্লিশ বয়স। পরীক্ষা পদ্ধতি হচ্ছে ফেজ ওয়ান রিটেন, ওই পঞ্চাশটা কোশ্চেন থাকবে একশো মিনিটের, একশো নাম্বারের, আর ষাট মিনিট সময় থাকবে তোমার। আর দেখো সিম্পল অ্যারিথমেটিক থাকবে, মানে সহজ অ্যারিথমেটিক কোশ্চেন কিন্তু কঠিন হয় না, সে ব্যাপারেও আমি তথ্য দিয়ে দেবো আর কি। ইংলিশ থাকবে, আর ইংলিশটা মাস্ট। দেখো বেঙ্গলি থাকছে এখানে, বেঙ্গলি আর জেনারেল নলেজ। আর জেনারেল নলেজগুলো খুব নর্মালি থাকে, একদম কঠিন নয় সেগুলো, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর পার্সোনালিটি টেস্ট কুড়ি নম্বরের থাকবে, ব্যাস এটা হয়ে গেল। আর এটা ঠিক আছে, তাহলে এলডিসি বুঝে নিলাম। এবার আমরা চলে যাব দেখো সিল বাই বেলিফ, এটাতে দেখো মাধ্যমিক আর কম্পিউটার সার্টিফিকেট লাগবে, আঠারো থেকে চল্লিশ। নিয়োগ প্রক্রিয়া দেখো লিখিত পরীক্ষা হবে ফেজ ওয়ান আর পার্সোনালিটি টেস্ট হবে। তাহলে দেখো ফেজ ওয়ানে কি এমসিকিউ ওই একই রকম পঞ্চাশটা কোশ্চেন থাকবে একশো নাম্বারের, আর ষাট মিনিট টাইম থাকবে, হাফ নেগেটিভ থাকবে। আর দেখো সিম্পল অ্যারিথমেটিক, ইংলিশ, জিকে এই সমস্ত Syllabus থাকছে। তাহলে এটা ক্লিয়ার। আচ্ছা, এবার আমি আসি, দেখো process server and group D, এর সঙ্গে রিলেটেড কিছু পোস্ট আছে, পিওন টিওন এসব পোস্টগুলো আছে। সেক্ষেত্রে যোগ্যতা তোমার ক্লাস এইট পাস লাগবে, আঠারো থেকে চল্লিশ বছর বয়স হতে হবে, নিয়োগ পদ্ধতি হচ্ছে, আর প্রতি ক্ষেত্রে কিন্তু S C S T O B C as usual যেরকম ছাড় থাকবে তাদের সেরকম থাকবে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। আর রিটেন টেস্ট ফেজ ওয়ান হবে আর পার্সোনালিটি টেস্ট হবে। সিলেবাসটা থাকবে দেখো ওই সে একই সিস্টেম, একশোটা একশো মার্কস থাকবে, পঞ্চাশটা কোশ্চেন থাকবে, সিক্সটি মিনিট, হাফ নেগেটিভ থাকবে, আর সিম্পল অ্যারিথমেটিক, ইংলিশ আর বেঙ্গলি জিকে। আর গ্রুপ ডির পোস্ট যেগুলো সেগুলো দেখো নাইট গার্ড, অফিস পিয়ন, ফারাস আর হচ্ছে সুইপার, এইসব পোস্টগুলোতে রিক্রুটমেন্ট হবে গ্রুপ ডি। আমার এটার উদ্দেশ্য হচ্ছে অন্য উদ্দেশ্য, যে অনেকে কোর্টের পরীক্ষা বলে দেবো না বা অমুক পরীক্ষার খাটছি। আমার কথা হচ্ছে নাচতে যখন নেমেছো তখন তুমি টোটালি খাটতে শুরু করো, কারণ কোন পরীক্ষায় তোমার চাকরি লেখা আছে তুমি কিছু জানো না, কারণ তুমি তো প্রিপারেশন করেছো। আমার সিলেবাসের ধরন তো সব জায়গায় প্রায় এক, কোথাও ইংলিশ একটু পড়তে হয় বেশি, কোথাও বাংলা পড়তে হয়, কোথাও একটু কম্পিউটার পড়তে হয়, এরকম ব্যাপার। তো আমি চলে যাই, তারপরে কথা বলবো। ইংলিশ স্টেনোগ্রাফার, তোমরা জানো স্টেনোর বিশাল ভূমিকা রয়েছে কোর্টের পরীক্ষাতে, সেখানে গ্রেড থ্রিতে রিক্রুটমেন্ট করে গ্র্যাজুয়েট হতে হবে, আর আশি word per minute short hand ইংলিশে তোমার হতে হবে, মানে প্রতি মিনিটে আশিটা শব্দ তোমাকে লিখতে হবে। মানে দেখো আট word per minute short hand in ইংলিশে, বোঝা গেল। এবং তিরিশটা ওয়ার্ড পার মিনিট টাইপিং করতে হবে, আর সাথে কম্পিউটার সার্টিফিকেটও তোমার থাকতে হবে। এতগুলো কোয়ালিফিকেশন থাকলে তুমি ইংলিশ স্টেনোগ্রাফার পদে অ্যাপ্লিকেশন করতে পারবে। সেটা দেখো ফেজ ওয়ান ডিকটে ডিকটেশন, তারপরে ট্রান্সক্রিপশান, মানে এই এই পোস্টগুলোতে তোমাকে এইসব মানে পেপার ওয়ানে থাকবে, মানে মূলত প্র্যাকটিক্যাল। আর হচ্ছে চারশো নম্বরের চারশো মার্কসের থাকবে, আর এক ঘন্টা দশ মিনিটের পরীক্ষা হবে ওটা। আর পেপার টুতে দেখো জেনারেল ইংলিশ, এটা লিখিত পরীক্ষা হবে একশো নম্বর, নাইনটি মার্কস আর নাইনটি মার্কসের পরীক্ষা হবে। আর ফেজ থ্রিতে type computer test, computer type test হবে আশি মার্কসের, আর দশ মিনিট টাইম দেবে সেটাতে। আর পার্সোনাল টেস্ট হবে, পার্সোনাল টেস্টেরও মজা আছে এখানে। তার মধ্যে দশ নম্বর হচ্ছে ভাইবা, ভাইবা মানে তোমাকে কোশ্চেন জিজ্ঞেস করবে, আর কুড়ি মিনিট হচ্ছে কম্পিউটার নিয়েই তোমাকে জিজ্ঞেস করবে, যেরকম তোমার মনে শর্টকাট কি কোনগুলো আছে, কি কপি পেস্ট করবো কীভাবে, এরকমভাবে তোমাকে কিন্তু কম্পিউটার দিয়ে দেবে সাথে, আর সাথে তোমাকে বলবে এটা করো, এই বলবে এই প্যারাগ্রাফটা তুমি পেস্ট করে দেখাও, কীভাবে পেস্ট করবো তাড়াতাড়ি করে, এরকম টাইপের আর কি। ওকে, তারপরেরটা চলে যাচ্ছি আমি। দেখো তারপরে ছ নম্বরে যে যখন আমি এলাম বেঙ্গলি ট্রান্সলেটার, এই পোস্টটাও খুব ভালো পোস্ট, আর কম্পিটিশান তুলনামূলক কম এসব জায়গায়।
তো আঠারো থেকে উনচল্লিশ বছর বয়স, গ্র্যাজুয়েট হতে হবে আর কম্পিউটার নলেজ থাকতে হবে। আর পরীক্ষা পদ্ধতি দেখো, পেপার ওয়ানে থাকবে একশো মার্কস, আর হচ্ছে কোশ্চেন সংখ্যা কিন্তু একশোটা থাকছে। আর এখানে Syllabus দেখো English, Bengali, G K, basic mathematics. আর পেপার টুতে থাকছে কনভেনশনাল টাইপের লিখিত থাকবে, সেখানে বেঙ্গলি থাকবে চল্লিশ নম্বর, ইংলিশ থাকবে চল্লিশ মার্কসের। আর পার্সোনালিটি টেস্টের মধ্যে সেই একই প্যাটার্ন, সেটা হচ্ছে কুড়ি নম্বরকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, দশ নম্বর হচ্ছে ভাইবা ভয়েস আর দশ নম্বর হচ্ছে কম্পিউটার অপারেশন টাইপিং। ঠিক আছে, বোঝা গেল। এবার আমি পরেরটাতে চলে আসছি। দেখো এটা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর। তোমরা এইসব পোস্টেও অনেক সময় শুনেছো, বিভিন্ন জায়গায় রিক্রুটমেন্ট হয়। মাধ্যমিক আর এক বছরের কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, আঠারো থেকে চল্লিশ বছর বয়স। ফেজ ওয়ান হচ্ছে কম্পিউটার, জিকে, ম্যাথ, ইংলিশ আর ওএমআর। এটাতে ওএমআর হতে পারে বা সিবিটিও হতে পারে, কোনো ঠিক না, আগে ওএমআর ওএমআর হতো। ঠিক আছে, এবার দেখো পঞ্চাশটা কোশ্চেন থাকবে ষাট মিনিটের আর হাফ নেগেটিভ। আর সিবিটি টুতে কি ডিপ্রেশন থাকবে, কি ডিপ্রেশন টেস্ট, সেটা হচ্ছে চারশো কি তোমাকে করতে করতে হবে, সেটা হচ্ছে তিন মিনিটে থাকবে আর একশো মার্কসের এক্সাম। ঠিক আছে, আর ফেজ থ্রি হচ্ছে ইন্টারভিউ বা ভাইবা ভয়েস, সেখানে একশো মার্কসের একশো মার্কসের পরীক্ষা। তো এইবার কথা হচ্ছে যে এই যে আমি যেগুলো দেখালাম তোমাদের প্রিয় স্টুডেন্ট, এই যে এবার আমার যেটা বলার বক্তব্য সেটা খুব সিম্পল। এখন তুমি দেখে নিলে যে কি কি পরীক্ষার জন্য তুমি অ্যাপ্লি মানে কোর্টের পরীক্ষা তোমার সার্টিফিকেট আছে কি নেই, বা তোমার সার্টিফিকেট না থাকলে তুমি এই পরীক্ষার সুযোগ পাচ্ছ কি পাচ্ছ না, একদম জলের মতন ক্লিয়ার। এখন প্রশ্ন হচ্ছে তুমি তোমার ফিউচারে যারা পরীক্ষা দেবে এরকম, তাদেরও তুমি বলতে পারবে যে ভাই কোর্টের পরীক্ষা দিতে গেলে এইরকম কোয়ালিফিকেশন, এইরকম কোশ্চেন হয় বা এরকম প্যাটার্ন হয়। তো এইটা জেনে এবার যখনই তোমার যদি কোয়ালিফিকেশন ম্যাচ করে যায়, তাহলে আমি বলবো সেই সব পরীক্ষাতে তুমি বসো আর পারফর্ম করো। তুলনামূলকভাবে আমি এখনও বলছি এইসব রিজিওনাল টাইপের এক্সামে কিন্তু কম্পিটিশন অতটা নয় যতটা অনেক বড় বড় এক্সামে যতটা হয়। তাই প্রত্যেককে আমি শুভকামনা জানাচ্ছি, যে যেখানে দাঁড়িয়ে আছো, যার যে কোয়ালিফিকেশন আছে, তুমি যদি সরকারি চাকরির জন্য এক্সপেকটেশন তোমার থাকে যে আমাকে পেতেই হবে বা আমি পাবো, তাহলে আমার প্রত্যেককে রিকোয়েস্ট যে তোমরা ফর্ম ফিল আপটা করো। ফর্ম ফিল আপ না করলে কী করে পরীক্ষা দেবে, চাকরিও তো পাবে না। তাই কোন পরীক্ষায় কখন চাকরি হবে আমরা কেউ বলতে পারি না, কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে আর অনেস্ট হতে হবে নিজের কাছে। তো এই সব মিলিয়ে পারফর্ম করো। আর নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থেকো তোমরা, বেস্ট অফ লাক।